চকরিয়া উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের উচিতারবিল ফতের গোনা ৮ নং ওয়ার্ড এলাকায় পৈতৃক জমি জবরদখলের চেষ্টা ও রোপণকৃত ধানগাছ নষ্ট করার অভিযোগ উঠেছে স্থানীয় একটি সংঘবদ্ধ সন্ত্রাসী চক্রের বিরুদ্ধে। এ ঘটনায় এলমুন নাহার বেগম নামের এক ভুক্তভোগী নারী চকরিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে বলা হয়, গত ৫ আগস্ট রাত আনুমানিক 11টার দিকে বিবাদীগণ আবু সিদ্দিক, আবু বক্কর, মোহাম্মদ আবু তৈয়ব ও তাদের সহযোগী চার থেকে পাঁচজন অজ্ঞাত সন্ত্রাসী দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তাদের পৈতৃক ৪০ শতক জমিতে জোরপূর্বক অনুপ্রবেশ করে। অভিযুক্তরা জমিতে রোপণকৃত ধানের চারা পায়ে পিষে ও উপড়ে ফেলে আনুমানিক ৩০,০০০ টাকার ধান গাছসহ প্রায় ১ লাখ টাকার ক্ষতি সাধন করে বলে দাবি। এ সময় ভুক্তভোগী পরিবার প্রতিবাদ করলে অভিযুক্তরা মারধর ও খুন গুমের হুমকি দেয় বলে অভিযোগে উল্লেখ করেন। এর আগে স্থানীয়ভাবে সালিশের চেষ্টা করেও কোনো প্রতিকার পাওয়া যায়নি বলে জানিয়েছেন এলমুন নাহার। তিনি আরও বলেন, বিবাদীরা বারবার হুমকি দিচ্ছে, জমিতে গেলে মেরে ফেলবে, লাশ গুম করবে। এখন আমরা পরিবার নিয়ে চরম নিরাপত্তাহীনতায় আছি।
আবু সিদ্দিক, আবু তৈয়ব, আবু বক্কর। মানে ইতারা আঁরার ধান রুই ধান এগিন আরি ফেলায়। তারপরে এহন আঁরারে মারিবল্লাই হুমকি দের এবং ঘরত্তুন বাইরে যাইতে হর, তারপরে জাগা ছাড়ি দিবল্লাই বউত হুমকি ধুমকি দের, আর গিয়া দেহায়, বেশি ভয় দেহায়, তারপরে ছাত্রলীগর বল দেহায়। তো এহন আঁরা বউত টিয়া হরচ গইজ্জি জাগা এগিনর মজে, প্রায় ১ লাখ হাছাহাছি হরচ গইজ্জি।
তো হালিয়া আঁই রুয়া বেয়াক্কিন চাই চিতি রাতিয়া আজিনা গিয়ে গই। বেইন্না আই দেহি দে, বেয়াক্কিন আইজ্জা বাজি গাড়ি ফেলাইয়ে। আবু সিদ্দিকে আরি ফেলাইয়ে। আবু বক্করে, আবু সিদ্দিকে, আবু তৈয়বে। ইয়ানর বাজি বিচার চাইদ্দে আঁই সুষ্ঠুভাবে।
হাইল্লা মাত্র ফাঁস মাইজ্জি। ফাঁস মারার ফরে ফরে রাইত্যা ইতারা জ্বালাই বেক্কিন আরি ফেলাইয়ে। আরিয়ারে রুফন মানে কি গাড়ি ফেলাইয়ে। তো প্রশাসনত্তুন অবশ্যই সঠিক বিচার চাই আর কি।